Welcome দর্শক, ঢাকার বিআইসিসিতে চলছে আবাসন খাতের সর্ববৃহৎ প্রদর্শনী রিহ্যাব মেলা দুই হাজার চব্বিশ। বাংলাদেশের স্বনামধন্য অনেক রিয়েল এস্টেট কোম্পানি এই মেলায় অংশ নিয়েছে, তার মধ্যে হেরিটেজ অ্যাসেটস অন্যতম। তো পর্দায় তাকে দেখতে পাচ্ছেন, তিনি হেরিটেজ অ্যাসেটস লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিস্ট্রিবিউটর নাজমুল হক। মিস্টার নাজমুল, আপনাকে স্বাগত জানাই।
জি, thank you.
কেমন আছেন? আজকে তো মেলার শেষ দিন, গত চার দিন এবং আজকে টোটাল রেসপন্স কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। তো আমরা মোটামুটি যে প্রত্যাশা নিয়ে আসছি, প্রত্যাশার প্রাপ্তি অলমোস্ট কাছাকাছি। তো আমরা মনে করি যে এটা আসলে একটা মিলন মেলা, সেই হিসাবেই আমরা এখানে অংশগ্রহণ করা। তো আশা করি আমাদের এই অংশগ্রহণের মধ্য দিয়ে এই মিলন মেলার একটা অংশ হতে পেরেছি আমরা।
এবারের মেলায় নতুন কি প্রজেক্ট আপনারা নিয়ে এসেছেন?
আমাদের অনেকগুলি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি এবং আমাদের প্রায় চল্লিশটার মতো একদম সম্পূর্ণ রেডি ফ্ল্যাট নিয়ে আমরা মেলাতে আসছি।
তো ক্রেতা সাধারণ কি কোনো ধরনের বিশেষ ডিসকাউন্ট বা কোনো পুরস্কার পাচ্ছে বুকিং দেওয়ার সাথে সাথে?
জি জি আমরা এই মেলা উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রজেক্ট থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এবং এটা আপনাদের মাধ্যমে আজকে আরো ঘোষণা করে দিচ্ছি যে আগামী দশ দিন এই দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা অব্যাহত রাখবো।
চমৎকার। তো অন্যান্য কোম্পানি থেকে আসলে হেরিটেজ কি কারণে আলাদা বলে আপনি মনে করেন?
আমি এই জন্যই মনে করি অনেকে সারা জীবনের কষ্টের কষ্টার্জিত এই অর্থ দিয়ে একটা ফ্ল্যাট ক্রয় করে, তো সেই হিসাবে তার বিশ্বস্ততা এবং তার বিশ্বাস অর্জন করাই আমরা মনে করি মূল লক্ষ্য। এই জায়গায় আমরা মনে করি আমরা অনেকটুকু পেরেছি, যার কারণে আপনি যেখানেই যাবেন হেরিটেজ নাম বললেই বলবে যে ও এটা তো অনেক একটা ভালো কোম্পানি। তো এইটুকু যে অর্জন করতে পেরেছি এটাই আমাদের সবচেয়ে বড় সাফল্য বলে আমি মনে করি।
জি, অসাধারণ। হেরিটেজ আসলে বিশ্বাসের একটি জায়গা অর্জন করে নিয়েছে ক্রেতা সাধারণের মাঝে, জেনে খুব ভালো লাগলো। তো বর্তমান যে নতুন সরকার আছে তাদের প্রতি আপনাদের কোনো বার্তা আছে কিনা?
যে অবশ্যই এই পাঁচই আগস্টের পরে নতুন বিপ্লবী সরকারের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমাদের এই মেলা উদ্বোধন উপলক্ষে তিনি আমাদেরকে ওয়াদা করে গেছে যে আগামী দুই সপ্তাহের মধ্যে এই ডেপের নতুন সংস্করণ করে আমাদেরকে উপহার দিবে। আমি আশা করব রাজউকের চেয়ারম্যান তার কথা রাখবেন এবং আমাদের প্রত্যাশা পূরণ করবেন।
এই মেলার আয়োজক কমিটি রিহাবের প্রতি আপনাদের কোনো বিশেষ মেসেজ আছে কিনা?
রিহেবের প্রতি আমাদের এই একটা বার্তা থাকবে আপনাদের মাধ্যমে, এই মেলাটা আসলে এক কেন্দ্রিক হয়ে গেছে। এই অলমোস্ট ঢাকা শহরের প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লোক বাস করে মিড ঢাকার এইদিকে, পুরান ঢাকা মিড ঢাকা মিলে। তো এই পুরান ঢাকার লোকজন আমরা এই মেলাতে পাচ্ছি না তেমন একটা। সেই জন্য আমি বলবো নেক্সট মেলাগুলি বা নেক্সট টাইমে মেলা আয়োজন করার টাইমে এটা মাথায় রেখে যেন এই মেলাটা করা। এবং রিহেবের এখন যারা পরিচালনা পর্ষদে আছে তাদের দক্ষতা, সততা এই নিয়ে কোনো প্রশ্ন নাই। আমি তাদেরকে উত্তরোত্তর সাফল্য সাফল্য কামনা করছি।
এক্সেলেন্ট। সর্বশেষ প্রশ্ন, পরিবেশ সংরক্ষণ এবং Time to time project delivery দেওয়ার ব্যাপারে আসলে হেরিটেজ কতটুকু সচেতন আছে?
এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা প্রশ্ন করছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রজেক্ট রাজউকের নিয়ম অনুসারে আমরা যখন ডিট করি, এক একটা প্রজেক্টের ডিউরেশন টাইম থাকে সাড়ে তিন বছর, চার বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর। তো ইনশাল্লাহ আমরা আনন্দের সহিত আপনাকে আপনাদেরকে জানাতে পারি, যেটা আমার সাড়ে চার বছরের প্রজেক্ট, সেই প্রজেক্টটা আমি বিশ বাইশ মাসে কমপ্লিট করে ল্যান্ড ওনার বা কাস্টমারদেরকে হ্যান্ড ওভার করতে পেরেছি। এই জন্যই আজকে অনেকের চেয়ে এই হেরিটেজ অ্যাসেটস লিমিটেড আলাদা। আমি মনে করি এই ধারা অব্যাহত থাকলে আমরা একদিন উত্তরোত্তর অনেক দূর যেতে পারবো বলে আমি আশা করি। এবং আমি আরো আশা করি আমার একজন সম্মানিত ক্লায়েন্ট আমার এখানে উপস্থিত আছে।
জনাব দেলোয়ার, আপনি কোথায় প্রজেক্ট নিয়েছেন বা কি পরিস্থিতি একটু বলবেন সার্বিক অবস্থা?
জি, ধন্যবাদ আপনাকে। আমি প্রজেক্ট নিয়েছি শাহজাহানপুর, উত্তর শাহজাহানপুর, আরো তিন বছর আগে। আমি অলরেডি বসবাস করতেছি। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। ওনাদের কমিটমেন্ট এবং কাজের কোয়ালিটিতে I am very happy.
আচ্ছা, তো আপনি ওভারঅল সন্তুষ্ট তো হেরিটেজের সার্ভিস নিয়ে?
হ্যাঁ, অফকোর্স আমি সন্তুষ্ট।
আচ্ছা, ভবিষ্যতে কি কোনো প্রজেক্ট নেওয়ার পরিকল্পনা আছে বা আপনার ফ্রেন্ড সার্কেল ফ্যামিলিতে রেফার করবেন কিনা?
হ্যাঁ, এই জন্যই, জি জি আমি এই জন্য আজকে আবার আসছি, ওনাদের প্রজেক্টগুলো দেখবো এবং যদি পছন্দ হয় আরো একটা বুকিং দিব, এই চিন্তা করে আজকে আবার এসেছি।
জি, হ্যাপি কাস্টমার, অনেক ধন্যবাদ আপনাকে।